গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আমি এখানে আনাজগুলো কেটে নিচ্ছিলাম, কি কি রান্না হবে চলো একবার দেখিয়ে দিই। তারপরে যা যা রান্না হবে আজকে, মানে যতগুলো রান্না হবে সবকটাই শেয়ার করবো আপনাদের সাথে। চলো দেখতে। আজকে রান্না হবে গোল গোল করে আলু ভাজা হবে, আলু পোস্ত হবে পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে হবে টকের ডাল হবে, আর হবে মাছের টক। ঠিক আছে, দেখতে থাকো, রান্না এক এক করে করে নিই, দেখতে থাকো। পোস্ত বাটা হয়ে গেছে, এরপর ডালটাকেও ধুয়ে নিয়েছি। ডালটাকে প্রথমে সেদ্ধ বসিয়ে দেবো। ডালটাকে দিয়ে দিই। ডালটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমড়াগুলো দিয়ে সেদ্ধ করব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পোস্তর আলুটা আর পেঁয়াজটা, দিয়ে ভালো করে ভেজে নেবো। নুন দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো জল। চাপা দিয়ে দেবো। এদিকে ডালটা ফুটছে। এই ডালের গায়ে যে সাদা সাদাগুলো লেগে আছে, ছাঁকনি করে আমি এগুলো ছেঁকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এবার ফুটবে। ডাল সেদ্ধ হয়ে গেছে, এই যে। এরপরে দিয়ে দেবো আমড়া। টপ করে পড়ে গেল। আমড়াগুলো আগে দিলে সে ডালটা সেদ্ধ হতো না, তার জন্য আমড়াগুলো ডালটা সেদ্ধ হওয়ার পরে আমড়াগুলো দিলাম। ঠিক আছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে একটু ফোটাতে দিয়েছি, একটু ফুটে যাক, ফুটে গেলে বন্ধ করে দেবো। দিয়ে সাঁতলে নিলেই হয়ে যাবে ডাল। আর এদিকে হচ্ছে পোস্ত, আলুটাকে ঘেটে নিয়ে আর দিয়ে দিয়েছি একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে, এরপর পোস্ত এটা ফুটে গেলে এরপর দিয়ে দেবো পোস্ত। যে ফুটছে, আগেই পোস্ত বেটে রেখেছিলাম, এই পোস্তটা দিয়ে দেবো।
ওটা ধুয়ে আর একটু জল দিতে হবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে। একটু গোটা জিরে একটু বেশি করেই দেবো। দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ডাল। সামান্য জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে একটু যেই ফুটে যাবে এমনি দিয়ে দেবো একটু চিনি। ব্যাস, এবার ফুটলেই রেডি হয়ে যাবে ডাল। কড়াতে একটু তেল নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। বেশি চিংড়ি মাছ ছিল না, অল্প চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এই চিংড়ি মাছগুলো এই পোস্তর মধ্যে দিয়ে দেবো। আবার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুগুলো। দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেবো। এখানে আলু ভাজা হয়ে গেছে, একটুখানি মানে কড়া ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, মাছগুলো টক করব। আর খানিকটা ভাজা হয়ে গেছে। চলো কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে আছে আলু ভাজা, এখানে আছে টকের ডাল, আস্তে এখানে আছে মাছের টক, আর আছে এখানে আছে চিংড়ি পোস্ত। এখানে ভাত এখনো মানে ফ্যান গালিনি। আমাদের আজকে সকাল করে খাওয়া দাওয়া মিটে গেছে। এখন বাজে হচ্ছে পৌনে দুটো। আমাদের সরস্বতী দিও কাজ করে চলে গেল। আমি এবার মেয়ে ডাকছে, মেয়ের পাশে যেয়ে একটু শোবো। ব্যাস ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।